তো ভারতের বিভিন্ন ক্ষেত্রে মহিলা যারা রয়েছেন প্রথম, তাদের একটি তালিকা আমি এখানে তৈরি করেছি। একদম যেগুলো পরীক্ষায় আসার মতো সেইগুলো এখানে উল্লেখ করেছি। প্রথম মহিলা প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী, প্রথম মহিলা রাষ্ট্রপতি প্রতিভা দেবী সিং পাটিল, প্রথম মহিলা লোকসভা স্পিকার মীরা কুমার, মীরা কুমার হচ্ছেন প্রথম মহিলা লোকসভা স্পিকার। প্রথম মহিলা রাজ্যপাল সরোজিনী নাইডু, প্রথম মহিলা মুখ্যমন্ত্রী ভারতবর্ষের সুচেতা কৃপালিনী, প্রথম মহিলা কেন্দ্রীয় মন্ত্রী রাজকুমার অমৃতকর 1947 সালে স্বাধীন ভারতের প্রথম মন্ত্রিসভায় তিনি কেন্দ্রীয় মন্ত্রী হয়েছিলেন। আচ্ছা, একটু বড় করে দিতে বলছে, আশা করি এবার পরিষ্কার বোঝা যাচ্ছে, আর বড় করলে বেরিয়ে যাবে। প্রথম মহিলা আইএএস অফিসার অ্যান্না রাজাম মালহোত্রা 1951, প্রথম মহিলা আইপিএস অফিসার কিরণ বেদি 1972 সালের ব্যাচে ছিলেন। প্রথম মহিলা বিদেশ সচিব চক্রা শ্রীধর পিল্লাই 2021 সালে, প্রথম মহিলা সুপ্রিম কোর্টের বিচারপতি মীরা সাহেব ফাতেমা বিবি, প্রথম মহিলা chief justice of India Leela Seth 1991 সালে তিনি হাইকোর্টে হয়েছিলেন। বিজ্ঞান ও প্রযুক্তির ক্ষেত্রে প্রথম মহিলা নভশ্চরী, এটা নভোচারী লেখা আছে, কল্পনা চাওলা 1997 সাল নাসার মাধ্যমে তিনি গেছিলেন। প্রথম মহিলা ইসরোর চেয়ারপারসন রোজা মেনন, প্রথম মহিলা defence research and development organisation DRDO যেটা আমাদের রয়েছে, সেখানে বিজ্ঞানী হিসাবে নিযুক্ত হয়েছিলেন টেসি থমাস, তাকে বলা হয় মিসাইল ওম্যান। মিসাইল ম্যান কাকে বলা হয়? এপিজে আব্দুল কালামকে, আর মিসাইল ওম্যান বলা হয় টেসি থমাসকে। অগ্নি 4 প্রকল্পের উনি ডিরেক্টর ছিলেন। প্রথম মহিলা ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ সায়েন্সের জানকী আলম। প্রথম মহিলা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর হিসেবে নিযুক্ত হয়েছিলেন দীনেশ মোহন। পরবর্তীতে পূর্ণ ভাইস চ্যান্সেলর হিসেবে নিযুক্ত হন হংসা মেহতা। প্রথম মহিলা IIT director professor Suniti Solomon. ক্রীড়াক্ষেত্রেও ভারতের কিছু প্রথম মহিলা রয়েছেন, কর্ণম মালেশ্বরী প্রথম ব্রোঞ্জ পদক জয়ী ওয়েট লিফটিং এর ক্ষেত্রে 2000 সালের সিডনি অলিম্পিক, 2000 সালের সিডনি অলিম্পিকে। প্রথম মহিলা বিশ্ব ব্যাডমিন্টন চ্যাম্পিয়ন জেতেন পিভি সিন্ধু 2019। প্রথম মহিলা ইন্ডিয়ান ক্রিকেট দলের অধিনায়ক হন শান্তা রঙ্গাস্বামী। প্রথম মহিলা গ্র্যান্ড স্ল্যাম টেনিস বিজয়ী সানিয়া মির্জা, সান্না মির্জা লেখা আছে, ওটা সানিয়া মির্জা হবে।
প্রথম মহিলা অলিম্পিক রৌপ্য পদক জয়ী ব্যক্তিগত ক্ষেত্রে পিভি সিন্ধু, রিও অলিম্পিক 2016। প্রথম মহিলা এভারেস্ট জয়ী বাচেন্দ্রী পাল 1984, এইটা কিন্তু পরীক্ষায় আসে। প্রথম মহিলা এভারেস্ট জয়ী বাচেন্দ্রী পাল 1984। প্রথম মহিলা আর্চারি বিশ্ব চ্যাম্পিয়নশিপে জেতেন দীপিকা কুমারী 2011 সাল। এবার শিল্প সাহিত্য বিনোদনের ক্ষেত্রে আমরা দেখব প্রথম মহিলা ফিল্ম ডিরেক্টর ছিলেন ফাতিমা বেগম, সাইলেন্ট ফিল্ম বুলবুলে তিনি ডিরেক্টর করে হয়েছিলেন। প্রথম মহিলা ন্যাশনাল ফিল্ম অ্যাওয়ার্ড জয়ী অভিনেত্রী নার্গিস দত্ত, তিনিও রাজা হরিশ্চন্দ্র ছবিতে অভিনয় করেছিলেন এবং ওই ছবির জন্যই তিনি পুরস্কৃত হয়েছিলেন। প্রথম মহিলা সঙ্গীত পরিচালক হিন্দি সিনেমার জন্য পুরস্কৃত পেয়েছিলেন জহরিনা বেহনাম। প্রথম মহিলা সাহিত্য একাডেমি পুরস্কার বিজয়ী অমৃতা প্রীতম। প্রথম মহিলা জ্ঞানপীঠ পুরস্কার বিজয়ী আশাপূর্ণা দেবী বাংলার 1976 সালে। এইটা কিন্তু বারবার পরীক্ষায় আসে, প্রথম মহিলা পুরস্কার বিজয়ী বাঙালির মধ্যে কে রয়েছেন জ্ঞানপীঠ পুরস্কার বিজয়ী, ঠিক আছে? এটা কিন্তু আশাপূর্ণা দেবী বারবার আসে। এছাড়া আশাপূর্ণা দেবী সম্পর্কে আমাদের আরো কিছু তথ্য জানতে হবে, সেই তথ্যগুলো একটু নোট ডাউন করে নিতে হবে তোমাদের। আশাপূর্ণা দেবী মূলত ছোট গল্পকার এবং শিশু সাহিত্যিকের জন্য তিনি বিখ্যাত ছিলেন, ঠিক আছে? তার কিছু উল্লেখযোগ্য গল্পগ্রন্থের মধ্যে যেগুলো পরীক্ষায় আসে সেগুলোর নামই আমি শুধু তোমায় বলছি। প্রথম প্রতিশ্রুতি, সুবর্ণলতা, বকুল কথা। প্রথম প্রতিশ্রুতি, সুবর্ণলতা, বকুল কথা। আর একবার বলছি, প্রথম প্রতিশ্রুতি, সুবর্ণলতা এবং বকুল কথা, ঠিক আছে? এই তিনটে হচ্ছে তার বিখ্যাত কাব্যগ্রন্থ যেখান থেকে পরীক্ষায় আসে। আরেকটি কাব্যগ্রন্থ সম্পর্কে আমাদের একটু নামটা জানলেই হবে, বিষয়বস্তু জানার দরকার নেই। তার না সেই বইটার বা কাব্যগ্রন্থটার নাম হচ্ছে বলাই গাছ। তার নাম হচ্ছে বলাই গাছ। এইটা কেন ইম্পর্টেন্ট বলাই গাছটা মধ্যেখান থেকে, কেননা এটা নিয়ে পরীক্ষায় প্রশ্ন আসে এবং এসএসসি এই বইটা অর্থাৎ বলাই গাছ বইটা এবছর তাদের সিলেবাসে অন্তর্ভুক্ত করেছে, সুতরাং এটা থেকে প্রশ্ন আসতে পারে, ঠিক আছে? এছাড়া আশাপূর্ণা দেবী 1976 সালে, আশাপূর্ণা দেবী 1976 সালে পদ্মশ্রী পুরস্কার জয়লাভ করেছেন, মানে পেয়েছেন, সরি জয়লাভ বলাটা যাবে না, সম্মানিত হয়েছেন পদ্মশ্রী পুরস্কারে তিনি সম্মানিত হয়েছেন 1976 সালে। 1976 সালে পদ্মশ্রী পুরস্কারে সম্মানিত হয়েছেন আশাপূর্ণা দেবী।
ঠিক আছে, এই জিনিসগুলো আশাপূর্ণা দেবী সম্পর্কে আমাদের জেনে রাখতে হবে, কেননা আশাপূর্ণা দেবী প্রথম ভারতীয় মহিলা এবং বাঙালি বিশেষ করে যিনি এই পুরস্কারগুলো জয়লাভ করেছিলেন। চলো পরেরটায় আমরা যাচ্ছি। প্রথম মহিলা Indian air force pilot Harita Kaur Deol, প্রথম মহিলা আর্মি জেনারেল পদ্মাবতী বন্দ্যোপাধ্যায়, প্রথম মহিলা রেলওয়ে ড্রাইভার সুরেখা যাদব, প্রথম মহিলা নোবেল পুরস্কার বিজয়ী মাদার টেরিজা শান্তির জন্য 1979 সালে পেয়েছিলেন ভারতীয় নাগরিকত্বে। এর আগে যখন আমি পড়াচ্ছিলাম তখন আমি বলে দিয়েছিলাম। প্রথম মহিলা ম্যাক্সেসাই বা ম্যাক্সেসাই পুরস্কার পেয়েছেন কমলা দাস। প্রথম মহিলা ব্যাংক ম্যানেজার এ সাতাবামা। প্রথম মহিলা chairperson of State Bank of India Arundhati Bhattacharya. আরো অরুন্ধতী ভট্টাচার্য সম্পর্কে আমাদের জানতে হবে, সেটা পরবর্তী ক্লাসগুলোতে আমরা জানবো। প্রথম মহিলা রেল বোর্ডের চেয়ারপারসন রেশমা চেলানি। প্রথম মহিলা রেস্তোরাঁ চালুকারী মাদাম সামিয়া। এই ছিল আজকের প্রথম মহিলা সংক্রান্ত আমাদের বিষয়। তবে ক্লাসটা এখানেই শেষ হচ্ছে না, কেননা আরো কিছু তথ্য আমাদের আসতে পারে, সেইগুলোকে আমরা আলাদা করে নোট ডাউন করে নেব এবং খুব ইম্পর্টেন্ট সেইগুলো। চলো আমরা সেগুলো সম্পর্কে আবার আরো একটু জেনে নিই। ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে ছিলেন? পরীক্ষায় আসে, সঠিক উত্তর হচ্ছে ইন্দিরা গান্ধী। আমি একটু ছোট করে নিই স্ক্রিনটা। ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি কে ছিলেন? মীরা কুমার, প্রতিভা পাটিল, সরোজিনী নাইডু এবং সোনিয়া গান্ধী অপশনে ছিল। সঠিক উত্তর প্রতিভা পাটিল। এইগুলো কিন্তু বারবার পরীক্ষায় এসেছে, বিভিন্ন পরীক্ষায়, সেখান থেকে আমরা বার করে নিয়েছি। ভারতের প্রথম মহিলা রাজ্যপাল কে ছিলেন? ভারতের প্রথম মহিলা রাজ্যপাল ছিলেন সরোজিনী নাইডু। জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি অ্যানি বেসান্ত। সুপ্রিম কোর্টের প্রথম মহিলা বিচারপতি কে ছিলেন? এখানে নাম হচ্ছে ফতিমা বিবি। লোকসভার প্রথম মহিলা অধ্যক্ষ বা স্পিকার কে ছিলেন? মীরা কুমার। ভারতীয় বিমান বাহিনীর প্রথম মহিলা পাইলট কে ছিলেন? হরিতা কৌর দোয়াল। এমনকি তাদের ছবি পর্যন্ত আমি এখানে দিয়ে দিয়েছি তোমাদের জন্য, যাতে বুঝতে পারো। ভারতের সেনাবাহিনীর প্রথম মহিলা লেফটেন্যান্ট জেনারেল কে ছিলেন? পুনিতা আরোরা। প্রথম মহিলা আইপিএস কে ছিলেন? কিরণ বেদি। আইএফএস ভারতীয় বৈদেশিক পরিষেবার প্রথম মহিলা অফিসার কে ছিলেন? বিজয়লক্ষ্মী পণ্ডিত। মিস ওয়ার্ল্ড খেতাবজয়ী প্রথম ভারতীয় মহিলা রীতা ফারিয়া। অলিম্পিক ইভেন্টের জয়ী প্রথম পদক জয়ী ভারতীয় মহিলা কন্নম মালেশ্বরী। অলিম্পিক গেমসে প্রথম প্রতিনিধিত্বকারী প্রথম মহিলা ক্রীড়াবিদ মেরি ডিসুজা।
এভারেস্ট শৃঙ্গ জয় করা প্রথম ভারতীয় মহিলা বাচেন্দ্রী পাল। নোবেল পুরস্কার প্রাপ্ত প্রথম ভারতীয় মহিলা মাদার টেরিজা। প্রথম মহিলা সাহিত্যিক একটু আগে বললাম আশাপূর্ণা দেবী। প্রথম মহিলা chief engineer railway Ila Majumdar. British বিরোধী সশস্ত্র আন্দোলনে শহীদ হওয়া প্রথম বাঙালি নারী প্রীতিলতা ওয়াদ্দেদার। প্রথম মহিলা মেডিকেল গ্র্যাজুয়েট ডাক্তার কাদম্বিনী গাঙ্গুলি। এইগুলো পরীক্ষায় বারবার এসেছে, সেই জন্য তোমাদের আলাদা করে এইগুলো
এই রকম ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে লাইক করুন, কোনো প্রশ্ন থাকলে কমেন্টস করুন।